হ্যাঁ, একদম ডিটেলস যেটা আছে খানা ওইটাই। হ্যাঁ, ওইলা যেগুলা রাজবংশী খায়, হ্যাঁ, ওইলাই। সব, হ্যাঁ, হ্যাঁ, সব কিছু পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে। প্লেট দেড়শো টাকা করে হয়, খুব করে খাওয়া, হ্যাঁ, দেড়শো করে।
Hello friend, welcome to my Reecha channel. তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো তোমাক সবাইকে দণ্ডবত মোর তরফ থেকে। তো তোমরা দেখা পাচ্ছেন আমরা একঠিনা যাচ্ছি, মানে আইছি একঠিনা মেলা আর বড়সড় একটা অনুষ্ঠান আছে। তো ফ্রেন্ড আমার সঙ্গে আছে লিটন, মদনদা, মদনদার সাথে আরো দুজন আইছে। তো এমরা আইসছে কালকায়, আর মদনদার বউ আসে নাই, আসিবার কথা ছিল, কারণ আমার বাড়িতে অসুবিধা হয়ে গেছে, তার জন্য আসিবা পারে নাই। আসিলে ভালো হলয়, আমরা দুজনে একসাথে বেড়ানোয় গল্প সল্প হলয়। তো ফ্রেন্ড আমরা আইছি অ্যাকচুয়ালি বগিয়া মেলা ঘুরবা, আর মেলা তো কম কম অনুষ্ঠান দেখাইছি, মানে বড় সড়ো অনুষ্ঠান হয় না আমার ভাওয়াইয়া গানের আর ভাওয়াইয়া নাচের। তো ফ্রেন্ড আমার সঙ্গে আছে রজত আর আমার একটা মামা। তো আমরা এখন সোজা যাবো অনুষ্ঠানের না, চলো যাই তোমাকে দেখাই। তো তোমার দেখা পাচ্ছেন যে তিন চারটা আহ ছোট ছোট বাচ্চা, মেয়ে বাচ্চা নাচেছে, খুব সুন্দর একদম, মানে ভাওয়াইয়া গানতে শুধু নাচেছে, অন্য আদার্স কোনো গান হবে না, মানে অন্য ভাষার কোনো গান নেই, শুধু আমার রাজবংশীরে। আর পাটানি পরিছে, খুব সুন্দর লাগাচ্ছে, অনেকজনে পাটানি পরিয়েছে, খুব ভালো লাগাচ্ছে। আর পাটানিটা তো আমার মনে করো উম আসল পোশাক কি নাই। তো ফ্রেন্ড তোমরা অবশ্যই অবশ্যই না আসিবেন এটা মেলাত। তো আমরা চলে আসলো ফিরে আসছি না, সোনু খাবার নিবে, তো ও আমরা এটা কিনে দিন। তো মদন দা আর লিটনও কি যেন দেখাই দিচ্ছে। তো ফ্রেন্ড আমার সঙ্গে দেখা হইল অপর্ণাদির, সবাইকে দণ্ডবোধ হয়েছে। তো খুব ভালো লাগিল অপর্ণাদির সাথে দেখা করে নে, আর দেখা হয় না, কারণ অপর্ণাদির সাথে তো আজও পর্যন্ত দেখা হয় না ফেস টু ফেস, আজকে আমি দেখিনু। আর সবসময় মোবাইলেতে দেখু, মোবাইলেতে ওর গান শুনু, খুব ভালো লাগে। আর হ্যাঁ, অপর্ণা দি হচ্ছে আমার রাজবংশী ভাওয়াইয়া গানের গায়িকা, খুব ভালো, খুব সুন্দর গান করে। তো তোমরা অবশ্যই অবশ্যই শুনবেন ওর গানলা। তো আরেকজন দাদা দণ্ডবত দিলে, আর লিটন কিছু কবা আছে ডায়লগ, তো ওর ডায়লগটা অহে শুনুক। তো আমরা যাই ঘুরে ফিরে আসি। তো তোমরা দেখা পাচ্ছেন এখন খুব ফাঁকা, আর কিছুক্ষণের মধ্যে অনেক মানুষ হয়ে আসবে, কারণ এখনো কেউ আসে নাই। তো এনা দেখা পাচ্ছেন রাজবংশী খানা খাজানা হোটেল, এটা শুধু হামারে মানে কৃষ্টি কালচারের খানা পাওয়া যাবে এনা, যেমন শুকটা, শীতল আর শামুক, গুঞ্জুরি, মানে যত সব খাবার এন্নায় পাওয়া যাবে, কারণ অনেক দূর দূর থেকে মানুষ আসে এন্না। আহ কোচবিহার থেকে, শিলিগুড়ি থেকে, যেমন তোমার দেখলেন আজকে স্বপ্না বর্মন এসছে, কত ভালো, তাহলে খুব জমাদার অনুষ্ঠান হবে। তো এনা পুরা রান্না চলছে। তো কাকাটার সঙ্গে না কিছু জিজ্ঞাসা করা যাক কি কি রান্না হচ্ছে, তোমার দাদা জিজ্ঞাসা জিজ্ঞাসা করবে, তো শোনো।
রান্না বান্না হয়েছে কি? আরে দাদা, এটা কি কি রান্না, মানে কি কি পাওয়া যাবে হোটেলটা?
হোটেলটা পাওয়া যাবে শীতলের ছানা, শুক্তার ছানা।
আচ্ছা। আচ্ছা, এখানে কি হচ্ছে এখানে?
শুক্তার ছানা ওয়ান।
ছানা আছে। আর কি?
তেলকি, ডুগডুগি, আর সুকাতি, আর সবজি, ডাইল, ঘন্ট সবজি হবে।
কি? হ্যাঁ। সব পাওয়া যাবে না?
হ্যাঁ, সব পাওয়া যাবে।
মানে একদম রাজবংশী ট্রেডিশনাল খাবার।
হ্যাঁ, একদম ডিটেল যেটা আছে খানা ওইটাই।
রাজবংশীরা যেলা খায় ওলা।
হ্যাঁ, ওইলাই যেলা রাজবংশী খায়। হ্যাঁ, ওইলাই।
মাছের ছানা, সিঁদুরের ছানা,
সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু পাওয়া যাবে, সব কিছু পাওয়া যাবে।
তো মানে প্লেট কত হবে?
প্লেট দেড়শো টাকার হল, ফুল পেটে খাওয়াবে। হ্যাঁ, দেড়শো করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
তো ফ্রেন্ড, তোমরা শুনলেন ইনা কি কি রান্না হচ্ছে নাই হচ্ছে, তো খুব ভালো। আর মানে যারা যারা আসেন না এটা মেলা, অবশ্যই অবশ্যই আসবেন সামনের বছর থেকে। তো আর এই হোটেলটা খাবেন কি খাবেন, খুব ভালো লাগবে তোমার। তো ফ্রেন্ড, চ্যানেলটা মোর মানে ভালো লাগলে ভিডিওটা দেখবেন অবশ্যই, আর চ্যানেলটা মোর সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা ফেসবুকে আছে ফলো করবেন। আর আমরা দুজন যারা খাচ্ছে, আমার কাছে খুব টেস্টি হয়েছে, খুব ভালো হয়েছে খাওয়া দাওয়া, আহ, মানে খুব সুন্দর হয়েছে, আমার পেট ভরায় ভাত খাই। তো ফ্রেন্ড, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর ততক্ষণে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আর ততক্ষণে তোমার মোর ভিডিও দেখো। বাই।